জয় গুরু বন্ধুরা, আজকের জীবনের বাজি দেখতে থাকুন। আমাদের প্লেয়ারদের নিয়ে যাচ্ছি, খুব লেট হয়ে গেছে। হ্যাঁ, ওয়াক ওভার দিতে হবে। এই চল না, এখন গাড়ি শেখাচ্ছে। এইসব এমার্জেন্সি বন্ধুরা, এমার্জেন্সি কেসে দেখো, দেখুন দেখুন দেখুন, এইসব মুড়ি ভেজানোগুলো আপনার হাতে পড়বেই। হ্যাঁ, ঘাটের মরাগুলো পড়বেই। চলো।
ও কাকা সাইডটা দাও,
ও কাকা, ও কাকা, তোমার রড বেঁকে গেছে কাকা। হ্যালো, সামনে ঘোরা ঘোরা ওদিকে।
ভিডিওতে এই
চল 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 চল।
কাকা তোমার রডটা বেঁকে গেছে, সোজা করো।
সাইড দাও,
মারাত্মক বন্ধুরা, দেখতে থাকুন হ্যামা।
দেরি হয়ে গেছিল। জয় গুরু বন্ধুরা,
জয় গুরু বন্ধুরা, এখন চলো সামনে দেখাও বাবু। হ্যাঁ, এখন খেলার লেট হয়ে গেছে, ওয়াক ওভার পড়ে যাবে। কত জীবনের খেলা খেলতে হচ্ছে বন্ধুরা, জীবনের খেলা।
ক্যামেরাম্যান ওকে আছে।
দেখতে থাকুন জালবা।
জয় গুরু বন্ধুরা,
জয় গুরু বন্ধুরা, পুরো মুড়ে মেরে দিচ্ছি, চলুন জীবনের খেলা।
পুরো মুড়ি মুড়ি ভিজিয়ে দেবো একদম, পুরো মুড়ি ভিজিয়ে
আরে বাবা রে,
মুড়ি বাতাসা।
দেবো,
পাঁচ মিনিটের মধ্যে খেলার জায়গায় ঢুকে যাচ্ছি।
জয় গুরু।
দেখতে থাকুন বন্ধুরা, আজকের খুব ব্যাপার।
পুরো মুড়ি ভিজিয়ে দেবে। চল
আরে বা, গুড শট রে লোকনাথ।
উড়ান চন্ডি উড়িয়ে যাচ্ছে।
আরে বাবা, উড়িয়ে যাচ্ছে, উড়িয়ে। দেখতে থাকুন বন্ধুরা, খুব হ্যাপা হচ্ছে, খুব হ্যাপা।
হ্যাঁ রাইট ডান না।
লোকনাথ ভাই কি সোজা যাবো বাবু?
হ্যাঁ এইদিকে না, এটাকে না, সিধা চল, সিধা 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 চল।
হ্যাঁ আচ্ছা, এদিকে একবার ঘোরা দেখি।
হ্যাঁ চলো সিধাই চলো।
বন্ধুরা শুনুন, যে প্লেয়াররা ওয়াক ওভার করতে যাবে, হ্যাঁ ধরুন আপনাকে রিস্ক নিচ্ছে, জীবনে খেলা, খুব জোর টানছেন, খুব জোর টানছেন, কিন্তু রাস্তা কাউকে বলবেন না যে কোন রাস্তাতে যাবো, ওদের ডিসিশনে চলবেন, নাহলে
দেখাচ্ছে রাইট
আমরা এই রাস্তা
মাল্লু পাবেন না।
বাড়ি তুমি হয়ে যেত।
এটা ভেবে রাখুন। হ্যাঁ, ওরাই রাস্তা চেনাবেন। আমি তখন রাস্তা চিনি না, যেটা বলবেন রকেটের মতন নিয়ে চলে যাবো, চাক চাক চাক। জয় গুরু বন্ধুরা, দেখতে থাকুন জালবা।
ডান দিক তো, ডান দিক তো
না, সিধা চল।
সোজা সোজা সোজা, চুপচাপ।
তুই চুপচাপ থাক, আমি আর বন্ধ করে দেবো, আমি আবার ঠিক বলে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ওরাই বলবে, ওরাই বলবে, ওরাই বলবে।
ওই এই দিক দিয়ে না, সিধা
চলে চলো চলে চলো।
দাঁড়া, না না না, রুলস বাই রুলস।
না। ও দাঁড়া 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 চন্ডী,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে।
আরে হ্যাঁ, ভিডিওটা
বন্ধুরা দেখতে থাকুন, সিগন্যালে দাঁড়িয়ে পড়েছি, হলুদ বাটন পড়ে গেছে, দাঁড়িয়ে পড়লাম, রেড হতে দিইনি, তারপর রেডে একটুখানি এগিয়ে চলে এসেছি।
ভালো লাগবে না বল। কেন তোর হেলমেট তো ওখানে?
এখন হুটো বাটার ব্যাপার, তবুও সুন্দরভাবে গাড়িটা তো চালাতে
আরে সবাইকে বললাম একটা,
ওখানে অনেক হেলমেট আছে, ওখানে অনেক হেলমেট আছে, এখানে হেলমেট নেই।
হবে। দেখতে থাকুন, আর রুলস মানতে হবে, সবকিছু নিয়েই মাতিয়ে চলুন।
তোর হেলমেট ওখানেই আছে দেখ।
জয় গুরু বন্ধুরা, সিগন্যাল খুলে গেছে, let's go.
তাহলে ওখানে কি লালটা লাগানো আছে?
আবার এবার একটা সোজা দেখিয়ে দাও বন্ধুরা, তারপর খেলার মাঠে দেখাবো।
আরে যা আছে ওটাই নিয়ে নি।
আজকের অনেক জালবা হতে চলেছে, যদি চান্স পাই ঠাকুরের
তো
এইটা তো এখানে পুরো সোজা উত্তম, মানে কেন এদিকে আছিস?
আশীর্বাদে।
আমি ওই জন্য সুমিতকে বললাম ওই হেলমেটটা রেখে দে।
দেখতে থাকুন, আজকের খুব জবরদস্ত দেখাবো, খুব জবরদস্ত, বুঝলেন?
সুমিত একটা ফোন কর, সোমের হেলমেট নিয়ে গেছে।
আরে যাই ওই জায়গায় হেলমেট নিয়ে নিতে বলো।
খুব রিস্ক নিচ্ছি, খুব রিস্ক।
হ্যালো, নেই তো ওখানে খাওয়া। হ্যালো, ওখানে কে আছে?
বক্কাকে বল আমার ঘরে যেতে, আমার ঘর দিয়ে আপাতত আমার হেলমেটটা একটু তুই নিয়ে বাড়ি
আমি ওই দিক দিয়েই তো আস্তে আস্তে চালিয়ে নিতে পারি। কে ফালতু ঘোরাচ্ছে ওরা, এইটা দিয়ে তো গেলে তো হয়ে যেত।
আমি ওকে রাখতে বলেছিলাম, সুমিতকে রাখতে বলেছিলাম, ও ওরা ফোন করছে, ও তাড়াহুড়োর মধ্যে, হ্যাঁ ইউটার্ন মারবি পুরো, ওরা তাড়াহুড়োর মধ্যে নিয়ে নিচ্ছে ভাই।
এটা দিয়ে ডান দিক নিয়ে যাবো তো, এটা দিয়ে মারবো না।
আমরা গাড়িতে উঠে গেছি তো খেয়াল করিনি, নাহলে আমি বলে দিতাম।
ভিতরে রাস্তাটা ফাঁকা হবে,
তুই ওকে পাঠা, আমার ঘরের হেলমেটটা নিয়ে তুই যা, আমি আমরা বিকালে বা সন্ধ্যাবেলার মধ্যে আসছি, তখন নিয়ে নেবো।
বন্ধুরা এইসব জায়গায় আপনি পাকা ড্রাইভার না হলে গাড়ি চালানো কিন্তু রিস্ক। কেন এদিকে হ্যাঁ ফুল অসুবিধা।
অসুবিধা হয়ে যাবে। আমি তো ওটাই বলি,
দেখুন বন্ধুরা, যে খেলোয়াড়দের নিয়ে যাচ্ছি, যে প্লেয়ারদের নিয়ে যাচ্ছি, তাদের তো খেলাটাও জীবন মরণের খেলা, বুঝলেন? শুধু আমাদের রিস্ক না।
আরে বাড়া তুই ম্যাপ বন্ধ কর, আমি ঠিক যখন খুলবো
এখন মাথা গরম হবে বন্ধুরা, কিছু মনে করবেন না, don't mind, ঠিক আছে?
টাইমটা দেখছি আমি।
Be happy.
time এর মধ্যে দেখায় না, জাম করলে বাড়া তখন কি হবে?
আমি কিন্তু গাড়ি হেভি টানছি, সামনে দেখাও বন্ধুরা, জয় গুরু। ঠিক আছে, গাড়ি এখন যাচ্ছে কিন্তু গাড়ি থামছে না।
বড় করছো,
Let's go Loknath ভাই, বাঁদিকে নিয়ে নেবো তাই তো বাবু?
কত বড় ভিডিও করছো, এত বড় ভিডিও ছাড়তে পারবে না।
ভালো না দা, রাস্তা ভালো।
বাঁদিকে,
চল না সিধা চ, বাঁদিকে যেদিকে আছে সিধা চল।
সিধাই সিধা পুরো কামারগাছি হয়ে, কামারগাছি বাঁশদ্রোণী বাজার, বাঁশদ্রোণী বাজার হয়ে যেতে হবে।
এ বাড়া কামার গাছি সিধা চল বাঁদিকে
হুম বাঁদিকেই যাচ্ছি।
যা যা, বাঁদিক সিগন্যাল আছে, বেরো।
আরে দাঁড়া, আমি যাচ্ছি, গাড়িটা না এগোলে কি করবো?
হ্যালো, আরে বিনা না তুমি শোনো, হ্যালো
বন্ধুরা এরম এরম
আরে আগের
বলছি
উত্তেজনার ব্যাপার হবে,
এই তো হতো।
বক্কা যাচ্ছে, ওকে একটু একটা আমার আমার হেলমেটটা ওকে একটু দাও তো।
স্ট্রং হয়ে থাকবেন, হার মানবেন না। লড়াই চলছে, এটা লড়াই।
আরে খেলা আছে, যেখান থেকে ফোন করছে, আমরা বেরিয়ে এসেছি, ওরা আসবে, হেলমেট কম করছে, একটুখানি দাও।
এদিকে খেলাটাকেও ওদেরকে যেতে তো হবে, প্লাস খেলা করাতে হবে, আর এদিকে গাড়িটাও সাবধানে চালাতে হবে, সব দিকে মাথায় আছে।
তুমি একটুখানি ওই যাচ্ছে বক্কাকে দিয়ে নাও, তুমি ও তুমি দাও, তুমি দাও, ওটা একটুখানি বক্কা যাচ্ছে, নিয়ে নাও, একটু দিয়ে দাও।
এদিকে দেখাও বন্ধুরা, ওভারটেক চলছে এখন, চারিদিকে ওভারটেক চলছে। জয় গুরু বন্ধুরার নামে, জয় গুরু, জয় গুরু বন্ধুরা, জয় গুরু, জয় গুরু। হুম দেখতে পাচ্ছেন তো, এরম ভাবে কাপানিয়া খেলা চলছে এখন, কিছু বলা যাচ্ছে না। মাঠে গিয়ে দেখাবো আসল জালবা কোন দিকে, ঠিক আছে? কিন্তু এখানে তো মারাত্মক জালবা চলছেই।
হ্যাঁ ওই গলিটাতে ঢুকলে তো আমরা তো এটা দিয়ে বেরিয়ে যেতে পারতাম, এই গলিটা দিয়ে।
কোনটা? ওটা দিয়ে ঢুকবে, আমি গলিতে ঢুকলাম না, এমনি মারা জাম টাম হবে,
ভাই ঝটপট বলবি, ঝটপট বলবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোজা নি, সোজা, এখন কোনো গলি বলি না, সোজা,
এই তো রাস্তা কাজ করা আমার পুরো
এখন সোজা যাবো। মারাত্মক সম্পদ, রিস্কটা টানতেই হয় বন্ধুরা, মাল কিছু কামাতে হলে রিস্ক টানতেই হবে, কিছু করার নেই। ড্রাইভারের জীবন সবসময় সুখই নেই, দুঃখও আছে, আবার টানাটানিও আছে, মারাত্মক
কত ভিডিও করছে।
আরে রে করছে তো কত দূর?
হচ্ছে, খুব চাপ, খুব চাপ।
ঠিক আছে ঢোক,
সিগন্যাল পড়ে যাওয়া মানে চাপ, কেন এরাও তাড়া দিচ্ছে আমাকে না, খুব রিস্ক নিতে হচ্ছে, খুব রিস্ক।
আমরা এই উত্তম কুমারের সামনে আছি।
এই কোন দিকে যাবো বলবি?
ঠিক আছে ঠিক আছে চলো না, ঠিক আছে একদম সোজা, একদম সোজা।
ঠিক আছে, আচ্ছা ওকে। এবার রাস্তার পাটটা একটু দেখিয়ে দাও বাবু। একদম চলতিকা নাম গাড়ি, থামবেই না, চলতেই থাকবে। ড্রাইভারের জীবন এরমভাবে সুন্দর কাটে, আবার খারাপভাবেও কাটে, আবার খুশিভাবেও কাটে, আবার দুঃখভাবেও কাটে, বুঝছেন? কোনটা সঠিক সেটা বলা যাবে না।
রবিবারের বাজারেও মাল
আজকের রোববার, এদিকে ঘোরাও বাবু, কি নাম? সানডে কে দিন, দারু পিনে কা দিন। বাস চলো, আমাদের খেলা আছে, যেতে হবে।
আছে কেটে কেটে লাভ।
চলো বন্ধুরা, রিক্স টানলাম। আজকের রোববারের বাজার, একটু ছুটি ছাটাও পেলাম না, হ্যাঁ পুরো একদম রিল্যাক্স।
চলো টাটা বন্ধুরা, টাটাটা করবে না?
তো আজকের মতন টাটা, বাই বাই। পরের নেক্সট ভিডিওটা আসছে খেলার ভিতরে।
মাঠের ভিতরে।
চলো বন্ধুরা, টাটা, জয় গুরু, দেখতে থাকুন।
হ্যাঁ, কমেডি ফোন করেই যাচ্ছি ভাই।